ছবিতেই লুকিয়ে রয়েছেন নগ্ন মডেল, পাচ্ছেন দেখতে? ছবিটা আপনার চোখের সামনেই রয়েছে, কিন্তু খালি চোখে হয়তো সহজে ধরা দেবে না। এর জন্য চাই মন, শিল্পকে চেনার মন, শিল্পীকে চেনার মন, প্রকৃতিতে আরও কাছ থেকে চেনার মন। সেই মনের জোরে ধরা দেবে শিল্পীর কল্পনা। আদিম সৌন্দর্যে যা হয়ে উঠেছে প্রকৃতির প্রতীক, এমনই এক কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছেন চিত্রশিল্পী জর্জ জাস্টারওয়াল্ড ও ফটোগ্রাফার চিপনিক কুপিন। দুজনে মিলে নগ্ন সৌন্দর্যকে মডেলের মাধ্যমে এমনভাবে প্রকৃতির মধ্যে তুলে ধরেছে, যা প্রকৃতির সঙ্গে মিলেমিশে এমনভাবে একাকার হয়ে উঠেছে যে দুইয়ের মধ্যে আলাদা করা পার্থক্য করাই খুবই কঠিন। নুড বডি পেইন্টিং আগেও হয়েছে, বর্তমানেও হয়ে চলেছে, কিন্তু চিত্রশিল্পী ও ফটোগ্রাফারের এই জুটি তাকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছে। একেবারে প্রকৃতির আদলেই মডেলের শরীরে এঁকে দিয়েছেন প্রকৃতির চিত্র। তারপর হয়েছে এই অসামান্য ফটোশুট, যাতে মডেল ও প্রকৃতিকে আলাদা করে লক্ষ্য করা বেশ কষ্টসাধ্য ব্যাপার। ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এই অসামান্য ছবিগুলি। খালি চোখে দেখে অনেকেই খুঁজে পাননি মডেলকে, তবে অনেকে আবার খুঁজেও পেয়েছেন। তবে আপনি খুঁজে পান আর না পান, এই শিল্পকীর্তিকে সাধুবাদ জানাতে বাধ্য হবেন। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।